আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে হচ্ছে মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর অনুশীলনী ছয় চুয়ান্ন পৃষ্ঠার ভাগ অঙ্ক চ্যাপ্টারের এক নং প্রশ্নগুলো সমাধান করব। তো এক নং প্রশ্নটিতে ছিল ভাগ করো। তো একের ক নম্বর প্রশ্নটি আছে নয় ভাগ তিন। তো প্রথমে যেটা ছিল নয় সেটা হচ্ছে ভাজ্য, আর পরে যেটা ছিল সেটা হচ্ছে ভাজক। তো এখন হচ্ছে ভাজ্যটা হচ্ছে আগে লিখে নিব, তারপর দুই পাশে দুইটা এরকম বাঁকা দাগ দিব, আর তারপর হচ্ছে এই তিনটা হচ্ছে বাম পাশে লিখব। অর্থাৎ ভাজকের ঘর হচ্ছে বাম পাশ, ভাজ্যের ঘর হচ্ছে মাঝখান, আর ভাগফল হচ্ছে ডান পাশে লিখতে হয়। তো ভাজকের ঘরে তিন ছিল, তিনের ঘরে নামতা পড়বো যাতে নয় হয়, তিন তিরিকে নয়। তো এখানে ভাগফল হবে তিন, আর এখানে হবে নয়। তিন তিরিকে নয় হচ্ছে ভাগফল তিন লিখেছি, আর এখানে লিখেছি নয়। এখন হচ্ছে এখানে বিয়োগ করতে হবে। তো নয় থেকে নয় বিয়োগ করলে হবে হচ্ছে শূন্য। তো ভাগফল পেয়েছি হচ্ছে তিন, আর ভাগশেষ নিচে যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে ভাগশেষ, ভাগশেষ হচ্ছে শূন্য। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল তিন, আর ভাগশেষ যেহেতু শূন্য তো নিচে ভাগশেষ শূন্য, এটা লেখার কোনো প্রয়োজন নাই। শূন্য ছাড়া যদি অন্য কোনো সংখ্যা হইতো তাহলে লিখতাম হচ্ছে ভাগশেষ যত হইতো তত লিখতাম। এখন হচ্ছে খ নম্বর প্রশ্নটির সমাধান করব, যেখানে ছিল চোদ্দো ভাগ দুই। তো চোদ্দোকে হচ্ছে দুই দিয়ে ভাগ দিব, তাহলে প্রথমে হচ্ছে চোদ্দোটা লিখে নিব, তারপর দুই পাশে দুইটা বাঁকা দাগ দিব, এখন এই দুইটা হচ্ছে বাম পাশে লিখব। এখন এখানে দেখুন একটা সংখ্যা ছিল আর এখানে কিন্তু দুইটা ছিল মাঝখানে। তো এখানে যেহেতু একটা আছে তো প্রথমে একটা সংখ্যাকে ভাগ দেওয়ার চেষ্টা করবো যে যায় কিনা। তো দুই দিয়ে এককে ভাগ দিব প্রথমে, দুই একে দুই ছিল উপরে এক, কিন্তু দুই কিন্তু বেশি বড় হয়ে যায়। আমাদের নিয়ম হচ্ছে হয় সমান হবে আর না হয় ছোটো হবে, কখনোই বড় নেওয়া যাবে না। তো যেহেতু দুই দিয়ে এককে ভাগ যাচ্ছে না, তাহলে হচ্ছে এই দুইটা সংখ্যারই ভাগ দিব, অর্থাৎ চোদ্দোকে ভাগ দিব। তো দুইয়ের ঘরে নামতে পারবো যাতে চোদ্দো হয়, সাত দোকানে চোদ্দো, তো ভাগফল হবে হচ্ছে সাত, আর এখানে লিখবো হচ্ছে চোদ্দো, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করবো, চোদ্দো থেকে চোদ্দো বিয়োগ করলে হবে হচ্ছে শূন্য। তো ভাগফল পেয়েছি হচ্ছে সাত আর ভাগশেষ হচ্ছে শূন্য। ভাগফলের ঘর হচ্ছে এই ডান সাইডের ঘরটা। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল সাত, আর ভাগশেষ যেহেতু শূন্য সেটা লেখার কোনো প্রয়োজন নাই। এখন হচ্ছে এই ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো এখানে ছিল পনেরো ভাগ পাঁচ, তো প্রথমে পনেরো ছিল সেটাকে লিখে নিব, তারপর দুই পাশে দুইটা বাঁকা দাগ দিব, আর এই পাঁচটা হচ্ছে বাম পাশে লিখে দিব। তো ভাজকের ঘরে পাঁচ ছিল, পাঁচের ঘরে নামতে পারবো যাতে পনেরো হয়, তিন পাঁচে পনেরো, তো ভাগফল হচ্ছে তিন, তিনটা হচ্ছে ডান পাশে লিখবো, আর এখানে হচ্ছে পনেরো লিখবো, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করবো, পনেরো থেকে পনেরো বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য। তো ভাগফল পেয়েছি তিন আর ভাগশেষ হচ্ছে শূন্য। তো লিখে দিব সুতরাং ভাগফল তিন, আর ভাগশেষ যেহেতু শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। এখন হচ্ছে এই ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল একুশ ভাগ তিন, তো প্রথম হচ্ছে একুশে লিখে নিব, তারপর দুই পাশে দুটো দাগ দিব, আর তিনটা হচ্ছে বাম পাশে লিখব। তো এখানে ভাজকের ঘরে যেহেতু একটা সংখ্যা ছিল, তো প্রথমে এখানে একটা সংখ্যাকে ভাগ দিব। তো বাম পাশে যে সংখ্যাটা ছিল দুই, তাকে ভাগ দিব। তো তিন দিয়ে দুইকে ভাগ দিব, তিন অক্ষে তিন, তো ছিল উপরে দুই, হয়ে যায় কিন্তু তিন, তো ভাগ যাচ্ছে না, বেশি বড় হয়ে যায়। আমাদের নিয়ম হচ্ছে উপরে যা থাকবে তার সমান হবে বা তার ছোটো হবে, কখনো তার বড় নেওয়া যাবে না। তো তিনটা কিন্তু দুইয়ের বেশি হয়ে যায়। তাহলে কি করব, এখানে যে দুইটা সংখ্যা ছিল দুইটা সংখ্যাকেই ভাগ দিব। তো দুইটা সংখ্যা মিলা হয় হচ্ছে একুশ, তো তিন সাতে একুশ, তো ভাগফল হবে হচ্ছে সাত, আর এখানে লিখবো হচ্ছে একুশ, তারপর দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করবো, একুশ থেকে একুশ বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, তো ভাগফল পেয়েছি সাত, আর ভাগশেষ হচ্ছে শূন্য। তো শেষ লিখে দিব সুতরাং ভাগফল সাত, আর ভাগশেষ যে শূন্য সেটা লেখার কোনো প্রয়োজন নাই। এখন হচ্ছে উম নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল চব্বিশ ভাগ পাঁচ, তো ভাজ্যের ঘরে চব্বিশ ছিল, আগে চব্বিশটা লিখে নিব, তারপর দুইটা দাগ দিব, আর ভাজকের ঘরে চার আছে সেটা লিখে নিব। তো এখানে ভাজকের ঘরে যেহেতু একটা সংখ্যা ছিল, প্রথমে এখানে একটা সংখ্যাকে ভাগ দিব, অর্থাৎ বাম পাশে যে দুই ছিল তাকে ভাগ দিব। চার দিয়ে দুইকে কিন্তু ভাগ যায় না, চার অক্ষে চার, উপরে ছিল দুই কিন্তু নিচে কিন্তু চার হয়ে যাচ্ছে। তো উপরে যেটা ছিল তার বেশি নেওয়া যাবে না, হয় তার ছোটো নিতে হবে, না হয় সমান নিতে হবে। যেহেতু সমান হয় না, ছোটো হয় না, তো এখানে যে দুইটা সংখ্যা ছিল তো দুইটাকেই ভাগ দিব। চার ছয় চব্বিশ, তো ভাগফল হবে ছয়, আর এখানে লিখবো হচ্ছে চব্বিশ। তারপরে একটা দাগ দিব, এখন বিয়োগ করবো, চব্বিশ থেকে চব্বিশ বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য। তো শেষ লিখবো সুতরাং ভাগফল পেয়েছি ছয়, আর ভাগশেষ শূন্য, সেটা লেখার কোনো প্রয়োজন নাই। তো লিখবো হচ্ছে ভাগ ফল ছয়, আর ভাগশেষ যেহেতু শূন্য এটা লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে উম নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ছ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল সাতাশ ভাগ নয়, তো প্রথমে সাতাশ ছিল সেটাকে লিখে নিব, পরে দুই পাশে দুটো দাগ দিব, এখন নয়টা হচ্ছে বাম পাশে লিখে নিব। তো এখানে যেহেতু নয় ছিল, নয় দিয়ে প্রথমে দুইকে ভাগ দিব, নয়কে নয়, দুই যে কিন্তু ভাগ যাচ্ছে না নয় দিয়া, তাহলে কী করবো সাতাশকে ভাগ দিব, নয়ের ঘরের নামতে পারবো যাতে সাতাশ হয়, তিন নং সাতাশ, তো ভাগফল হবে তিন, আর এখানে লিখবো হচ্ছে সাতাশ, সাতাশ থেকে সাতাশ বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, তো ভাগফল পেয়েছি হচ্ছে তিন। তো এখানে লিখে দিব হচ্ছে ভাগফল তিন, আর ভাগশেষ যেহেতু শূন্য সেটা লেখার কোনো প্রয়োজন নেই। এখন হচ্ছে ছ নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল পঁয়ত্রিশ ভাগ সাত, তো প্রথমে পঁয়ত্রিশ ছিল, সেই পঁয়ত্রিশটাকে লিখে নিব, তারপর দুই পাশে দুটো দাগ দিব, আর সাতটা হচ্ছে বাম পাশে লিখব। তো এখানে যেহেতু একটা সংখ্যা ছিল, তো প্রথমে একটা সংখ্যাকে ভাগ দেওয়ার চেষ্টা করব, সাত দিয়ে কিন্তু তিনকে ভাগ যাচ্ছে না, কারণ ছিল তিন, সাতের ঘরে নামতে বলে সাতককে সাত হয়ে যায়, অর্থাৎ তিন থেকে বড় হয়ে যায়। তো কি করব, এখানে যে দুইটা সংখ্যা ছিল তো দুইটাকে ভাগ দিব, দুইটা সংখ্যা মিলা হচ্ছে পঁয়ত্রিশ, তো পাঁচ সাতে পঁয়ত্রিশ, তো ভাগফল হবে পাঁচ, আর এখানে লিখবো হচ্ছে পঁয়ত্রিশ, পরে একটা দাগ দিব, এখন হচ্ছে বিয়োগ করবো, পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, তো ভাগফল পেয়েছি হচ্ছে পাঁচ, তো লিখবো হচ্ছে সুতরাং ভাগফল পাঁচ, আর ভাগশেষ যেহেতু শূন্য সেটা লেখার কোনো প্রয়োজন নাই। এখন হচ্ছে বর্গের নম্বর প্রশ্নটি সমাধান করবো। এখানে ছিল বিয়াল্লিশ ভাগ ছয়, তো প্রথম হচ্ছে বিয়াল্লিশটা লিখে নিব, পর দুই পাশে দুটো দাগ দিব, আর ছয়টা হচ্ছে বাম পাশে লিখবো। এখন এখানে যেহেতু একটা সংখ্যা ছিল, তো প্রথমে এখানে একটাকে ভাগ দিব, অর্থাৎ চারকে ভাগ দিব। ছয় দিয়ে চারকে ভাগ যাচ্ছে না, কিন্তু ছয়কে ছয় ছিল চার, ছয় কিন্তু বেশি বড় হয়ে যায়, তাহলে কি করব, এখানে বিয়াল্লিশকে ভাগ দিতে হবে ছয় দিয়া। তো ছয়ের ঘরের নামটা পড়বো যাতে বিয়াল্লিশ হয়, ছয় সাতে বিয়াল্লিশ, তো এখানে সাত লিখে দিব, আর এখানে হচ্ছে বিয়াল্লিশ লিখবো। তারপর হচ্ছে দাগ দিব, এখন হচ্ছে বিয়োগ করবো, বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, তো ভাগফল পেয়েছি সাত, আর ভাগশেষ হচ্ছে শূন্য। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল সাত, আর ভাগশেষ যেহেতু শূন্য সেটা লেখার কোনো প্রয়োজন নাই। এখন হচ্ছে ঝ নাম্বার প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল পঁয়তাল্লিশ ভাগ পাঁচ, তো প্রথমে পঁয়তাল্লিশ ছিল এটা লিখে নিব, পর দুই পাশে দুটো দাগ দিব, আর এই পাঁচটা বাম পাশে লিখবো। তো পাঁচ দা প্রথমে ডান পাশের এই চারকে ভাগ দিব, কারণ পাঁচ কিন্তু একটা সংখ্যা, তো প্রথমে এখানে একটা সংখ্যা যে চার ছিল তাকে ভাগ দিব। পাঁচককে পাঁচ ছিল চার, পাঁচ কিন্তু বেশি বড় হয়ে যায়, তাহলে কি করব, এই দুইটা সংখ্যাকে ভাগ দিব। পাঁচ নং পঁয়তাল্লিশ, তো ভাগফলে হবে হচ্ছে নয়, আর এখানে হবে হচ্ছে পঁয়তাল্লিশ। পরে দাগ দিব, এখন হচ্ছে বিয়োগ করবো, পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, তো ভাগফল পেয়েছি হচ্ছে নয়। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল নয়, আর ভাগশেষ শূন্য সেটা লেখার কোনো প্রয়োজন নাই। এখন হচ্ছে ইও নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো এখানে ছিল ছাপ্পান্ন ভাগ আট, তো প্রথমে ছাপ্পান্ন ছিল, সেখানে ছাপ্পান্নটা লিখে নিব, পরে দুই পাশে দুইটা দাগ দিব। এখন এই আটটা হচ্ছে বাম পাশে লিখে দিব। এখন এখানে যেহেতু একটা সংখ্যা ছিল, তো এখানে প্রথম হচ্ছে পাঁচকে ভাগ দিব, কারণ এখানে একটা সংখ্যাকে প্রথমে ভাগ দিতে হবে। আট দিয়ে পাঁচকে ভাগ দিব, আটকে আট ছিল পাঁচ, আট কিন্তু বেশি বড় হয়ে যায়, তাহলে হচ্ছে ছাপ্পান্নকে ভাগ দিব, কারণ পাঁচকে কিন্তু ভাগ যাচ্ছে না আট দিয়া। তো সাত আটে ছাপ্পান্ন, তো এখানে হবে হচ্ছে ভাগফলে সাত, আর এখানে হবে হচ্ছে ছাপ্পান্ন। পরে দাগ দিব, এখন হচ্ছে বিয়োগ করবো, ছাপ্পান্ন থেকে ছাপ্পান্ন বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, তো ভাগফল পেয়েছি সাত, আর ভাগশেষ হচ্ছে শূন্য। তো লিখবো হচ্ছে সুতরাং ভাগফল সাত, আর ভাগশেষ যেহেতু শূন্য সেটা লেখার কোনো প্রয়োজন নাই। এখন হচ্ছে ট নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল চৌষট্টি ভাগ আট, তো প্রথমে চৌষট্টি ছিল সেটাকে আগে লিখে নিব, তো চৌষট্টি, তারপর দুই পাশে দুটো দাগ দিব, আটটা হচ্ছে বাম পাশে লিখব। তো এখানে যেহেতু একটা অঙ্ক ছিল, অর্থাৎ একটা সংখ্যা ছিল, এখানে প্রথমে একটাকে ভাগ দিব, তো আট দিয়ে ছয়কে ভাগ দিব, আটকে আট ছিল ছয়, আট কিন্তু বেশি বড় হয়ে যায়, যাচ্ছে না ভাগ, তাহলে হচ্ছে চৌষট্টিকেই ভাগ দিতে হবে। আটের ঘরে নামতা পড়বো যাতে চৌষট্টি হয়, আট আটে চৌষট্টি, তো ভাগফল হবে হচ্ছে আট, আর এখানে লিখবো হচ্ছে চৌষট্টি। তো চৌষট্টি থেকে চৌষট্টি বিয়োগ করলে হবে হচ্ছে শূন্য, তো ভাগফল পেয়েছে হচ্ছে আট, আর ভাগশেষ পেয়েছে হচ্ছে শূন্য। তো লিখবো হচ্ছে সুতরাং ভাগফল, ভাগফল এখানে আট ছিল তো আট লিখবো, আর ভাগশেষ শূন্য সেটা লেখার কোনো প্রয়োজন নাই। তো এখন হচ্ছে ঠ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল চল্লিশ ভাগ চার, তো প্রথমে হচ্ছে চল্লিশটা লিখে নিব, তারপর দুই পাশে দুটো দাগ দিব, পরে চার দিব। এখানে যেহেতু একটা সংখ্যা আছে প্রথমে একটা সংখ্যাকে ভাগ দিব, তো চার দিয়ে চারকে ভাগ দিব, চারকে চার, তো ভাগফল হবে এক, আর এখানে লিখবো হচ্ছে চার। তারপর একটা দাগ দিব, এখন হচ্ছে বিয়োগ করবো, চার থেকে চার বিয়োগ করলে শূন্য, এর লেখার কোনো প্রয়োজন নাই, পাশে যে শূন্য আছে এই শূন্যটা বসাই দিব। তো লাইনটা অবশ্যই সোজা রাখবো, তো এই শূন্যর নিচেই কিন্তু আমরা এই শূন্যটা বসাইছি। তো এখন এই চার দিয়া শূন্যকে ভাগ দিব, কারণ উপর থেকে যেহেতু এই শূন্যটা নামানো হয়েছে, আর উপর থেকে নামালে তাকে অবশ্যই ভাগ দিতে হবে, ভাগ গেলেও দিতে হবে, না গেলেও দিতে হবে, যদি উপর থেকে সংখ্যাটা নামাই। তো চার দিয়ে এবার শূন্যকে ভাগ দিব, চার দিয়ে কিন্তু শূন্যকে ভাগ যাচ্ছে না, তাহলে কী করবো, ভাগ পরে একটা শূন্য দিব, আর হচ্ছে এইটার নিচে একটা শূন্য দিব, কারণ চার দিয়ে যদি শূন্যকে গুণ দেই সেটা কিন্তু শূন্যই হয়। আমাদের নিয়ম হচ্ছে হয় সমান হবে না হয় ছোটো হবে। তো চার দিয়ে এমন একটা সংখ্যাকে গুণ দিতে হবে যাতে শূন্য হয়, তো চার দিয়ে শূন্যকে গুণ দিলে কিন্তু শূন্য হচ্ছে, তার মানে মিলে যাচ্ছে। এখন শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হবে হচ্ছে শূন্য। তারপর হচ্ছে সুতরাং দিব, লিখবো হচ্ছে ভাগফল, ভাগ ফল, ভাগফল কিন্তু এখানে দশ পেয়েছি, তো লিখবো হচ্ছে ভাগফল দশ, আর ভাগশেষ জিরো পেয়েছি, তো ভাগশেষ জিরো লেখার কোনো প্রয়োজন নাই। এখন হচ্ছে ড নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো এখানে ছিল বাহাত্তর প্রথমে, পরে ভাগ নয়, তো বাহাত্তর ছিল প্রথমে, তো বাহাত্তরটাকে লিখে নিব, তারপর হচ্ছে দুই পাশে দুইটা দাগ দিব, এখন নয়টা হচ্ছে বাম পাশে লিখব। এখন ভাজকের ঘরে যেহেতু নয় ছিল একটা সংখ্যা, তো এখানে একটাকে আগে ভাগ দিব। তো প্রথম হচ্ছে বাম পাশে যে সাত ছিল তাকে ভাগ দেওয়ার চেষ্টা করব। তো নয় দিয়ে সাতকে ভাগ দিব, নয়কে নয়, উপরে ছিল সাত কিন্তু নয় কিন্তু বেশি বড় হয়ে যায়, তার মানে ভাগ যাচ্ছে না। যেহেতু যাচ্ছে না তাহলে হচ্ছে দুইটা সংখ্যাকে ভাগ দিব, তো দুইটা মিলা হয় হচ্ছে বাহাত্তর। তো এখানে নয় দিয়ে বাহাত্তরকে ভাগ দিব, আট নং বাহাত্তর, তো ভাগফলের এখানে লিখবো আট আর এখানে লিখবো হচ্ছে বাহাত্তর। পরে একটা দাগ দিব, এখন হচ্ছে বিয়োগ করবো, বাহাত্তর থেকে বাহাত্তর বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য। তো ভাগফলের গড় হচ্ছে ডান পাশেরটা, তো ভাগফলে পেয়েছে হচ্ছে আট আর ভাগশেষ হচ্ছে শূন্য। তো এখানে লিখবো হচ্ছে সুতরাং ভাগ ফল আট, আর ভাগশেষ যেহেতু শূন্য তো শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে ড নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ঢ নাম্বার প্রশ্নটির সমাধান করবো। এখানে ছিল তেষট্টি ভাগ সাত, তো প্রথমে যেহেতু তেষট্টি ছিল তেষট্টিটা আগে লিখে নিব, তারপরে দুই পাশে দুইটা বাঁকা করে দাগ দিব, আর এই সাতটা লিখবো বাম পাশে। তো এখানে যেহেতু একটা সংখ্যা ছিল তো প্রথমে হচ্ছে এখানে তেষট্টির মধ্যে প্রথম যে সংখ্যাটা ছিল ছয়, তো তাকে ভাগ দিব, সাত দিয়ে ছয়কে ভাগ দিব, সাতকে সাত, উপরে ছিল ছয় কিন্তু সাত কিন্তু বেশি বড় হয়ে যায়, তাহলে হচ্ছে এই দুইটাকে ভাগ দিতে হবে। তো দুইটা মিলা হয় হচ্ছে তেষট্টি, তো সাত দিয়ে এখন তেষট্টিকে ভাগ দিব, সাতের ঘরের নামটা পড়বো যাতে তেষট্টি হয়, সাত নং তেষট্টি, তো ভাগ পরে লিখবো নয় আর এখানে লিখবো হচ্ছে তেষট্টি, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে বিয়োগ করতে হবে, তো তেষট্টি থেকে তেষট্টি বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, তো ভাগফল পেয়েছি নয় আর ভাগশেষ হচ্ছে শূন্য। তো এখন লিখবো হচ্ছে সুতরাং ভাগ ফল নয়, আর ভাগশেষ যেহেতু শূন্য, তো শূন্যটা লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে ঢ নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে মূর্ধন্য নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল একাশি ভাগ নয়, তো প্রথমে একাশি ছিল, সেই একাশিটাকে লিখে নিব, পরে দুই পাশে দুইটা দাগ দিব, আর নয়টা হচ্ছে বামে লিখব। তো প্রথমে হচ্ছে নয় দিয়ে আটকে ভাগ দিব, কিন্তু আটকে যেহেতু যাচ্ছে না, তাহলে হচ্ছে একাশিকে দিতে হবে। নয় নং একাশি, তো ভাগফল হবে নয়, আর এখানে লিখবো হচ্ছে একাশি, পরে একটা দাগ দিব। এখন একাশি থেকে একাশি বিয়োগ করলে হচ্ছে শূন্য, তো ভাগফল পেয়েছি নয় আর ভাগশেষ হচ্ছে শূন্য। তো নিচে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল নয়, আর তো ভাগশেষ যেহেতু শূন্য, ভাগশেষ শূন্য হলে সেটা লেখার কোনো প্রয়োজন নাই। এখন হচ্ছে ত নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো ত নাম্বার প্রশ্নটিতে ছিল হচ্ছে উনপঞ্চাশ ভাগ সাত। তো প্রথম উনপঞ্চাশ ছিল, সেই উনপঞ্চাশটা আগে লিখে নিব, তারপর দুই পাশে দুইটা দাগ দিব আর সাতটা বামে লিখব। তো বামের গড়ে যেহেতু সাত ছিল, তো এখানে একটা সংখ্যা আছে, তো এখানে আমরা একটা সংখ্যাকে ভাগ দিব। তো প্রথমে চারকে ভাগ দিব, সাত দিয়ে কিন্তু চারকে ভাগ যাচ্ছে না, সাতককে সাত, উপরে ছিল চার, কিন্তু সাত কিন্তু বেশি বড় হয়ে যায়, বড় নেওয়া যাবে না। তো কি করতে হবে, এখন এই উনপঞ্চাশকে ভাগ দিব সাত দিয়া, সাতের গড়ের নামটা পড়বো যাতে উনপঞ্চাশ হয়, সাত সাতে উনপঞ্চাশ, তো এখানে ভাগফল হবে সাত আর এখানে হবে উনপঞ্চাশ। তারপর একটা দাগ দিব, এখন বিয়োগ করবো, উনপঞ্চাশ থেকে উনপঞ্চাশ বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, তো ভাগফল পেয়েছি সাত আর ভাগশেষ হচ্ছে শূন্য। তো লিখবো হচ্ছে নিচে সুতরাং ভাগফল সাত আর ভাগশেষ যেহেতু শূন্য, তো লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে ত নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে থ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো থ নাম্বার প্রশ্নটি হচ্ছে চৌষট্টি ভাগ আট। তো প্রথমে যেহেতু চৌষট্টি ছিল, তো আগে চৌষট্টিটা লিখে নিব, পরে দুই পাশে দুইটা দাগ দিব আর আটটা হচ্ছে বাম পাশে লিখব। তো এখানে একটা সংখ্যা ছিল, তো আমরা প্রথমে একটা সংখ্যাকে ভাগ দিব ছয়কে, তো আট দিয়ে কিন্তু ছয়কে ভাগ যাচ্ছে না, কারণ আটকে আট ছিল ছয়, আট কিন্তু বেশি বড় হয়ে যায়। তাহলে কি করব, এই চৌষট্টিকে ভাগ দিব, আটের ঘরের নামটা পড়বো যাতে চৌষট্টি হয়, আট আটে চৌষট্টি, তো এখানে লিখবো হচ্ছে আট আর এখানে লিখবো হচ্ছে চৌষট্টি, পরে একটা দাগ দিব, এখন বিয়োগ করবো, চৌষট্টি থেকে চৌষট্টি বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, তো ভাগফল পেয়েছি আট, তো লিখবো হচ্ছে সুতরাং ভাগফল আট, আর ভাগশেষ যেহেতু শূন্য, তো ভাগশেষ শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। তো এখন হচ্ছে দ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল ছত্রিশ ভাগ চার, তো প্রথমে ছত্রিশ ছিল, আগে হচ্ছে ছত্রিশটা লিখে নিব, পর দুই পাশে দুইটা দাগ দিব, চারটা হচ্ছে বামে লিখব। তো চার দিয়ে প্রথমে তিনকে ভাগ দিব, চার দিয়ে কিন্তু তিনকে ভাগ যাচ্ছে না, তাহলে কি করবো ছত্রিশকে ভাগ দিব, চার নং ছত্রিশ, তো এখানে নয় হবে আর এখানে হচ্ছে ছত্রিশ। এখন দাগ দিব, এখন বিয়োগ করবো, ছত্রিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে হচ্ছে শূন্য, ভাগফল পেয়েছি নয়, ভাগশেষ হচ্ছে শূন্য। তো এখানে লিখবো হচ্ছে ভাগফল নয়, আর ভাগশেষ শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। তো এটা হচ্ছে দ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ধ নাম্বার প্রশ্নটির সমাধান করবো। এখানে ছিল আশি ভাগ দশ, প্রথমে আশি ছিল তো আশিটাকে লিখে নিব, পরে দশ ছিল দশটা বামে লিখবো। এখানে যেহেতু দুইটা সংখ্যা আছে এখানে দুইটাকে ভাগ দিব, দশের ঘরের নামটা আশি যেন হয় সেটা পড়বো। তো আট দশে আশি, তো আট হবে ভাগফলে, আর এখানে লিখবো হচ্ছে আশি, তারপরে দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করবো, আশি থেকে আশি বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, তো ভাগফল আট, ভাগশেষ হচ্ছে শূন্য। তো এখন লিখবো হচ্ছে নিচে সুতরাং ভাগফল আট, আর ভাগশেষ যেহেতু শূন্য তো এটা লেখার কোনো প্রয়োজন নাই। তো এখন হচ্ছে দন্তান্ন নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল বাহাত্তর ভাগ আট, তো প্রথমে যেহেতু বাহাত্তর ছিল বাহাত্তরটা লিখে নিব, পর দুই পাশে দুইটা দাগ দিব, আটটা বামে লিখবো। এখানে যেহেতু একটা সংখ্যা আছে তো প্রথমে এখানে একটাকে ভাগ দিব, তো আট দিয়ে সাতকে ভাগ দিব, আটকে আট ছিল সাত, আট কিন্তু বেশি বড় হয়ে যায় তাহলে ভাগ যাচ্ছে না, তাহলে কী করবো এই বাহাত্তরকে ভাগ দিব, আট নং বাহাত্তর, তো ভাগফল হবে নয়, আর এখানে হবে বাহাত্তর। তো বাহাত্তর থেকে বাহাত্তর বিয়োগ করলে হবে শূন্য, ভাগফল পেয়েছি নয়, ভাগশেষ হচ্ছে শূন্য। তো এখানে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল নয়, আর ভাগশেষ শূন্য, এটা লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে দন্তান্ন নম্বর অঙ্কটির সমাধান।